আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আমি ফ্রিজ খোলার উদ্দেশ্যে এটাই যে কালকে এত বাজার করছি, একেবারে ঠেসে ঠেসে ভর্তি করে রাখছি। আর এই মাছগুলো হচ্ছে আমি খোলা বাজার থেকে কিনছিলাম, ইলিশ মাছের মতো, অনেক শক্ত আর অনেক কাটা। আর এখানে আমি যে লাউ শাকগুলো কেটে বেছে নিতেছি। কালকে খোলা বাজারে বাজার করতে যেয়ে বাজার করতেছিলাম ঠিকঠাক মতোই, কিন্তু শেষের দিকে হঠাৎ করে রাস্তার মাঝখানে আমি পড়ে যাই। পড়ে যাই আমার পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, প্রচণ্ড ব্যথা পাইছি, পা ফুলে গেছে, মানে হাঁটাহাঁটি করায় খুবই কষ্ট হইতেছে, হাঁটতে পারতেছি না। আল্লাহ ভরসা। আর এই যে লাউটা খুবই কচি ছিল, দেখেন এত ভালো ছিল, কিন্তু আমাদের দেশি লাউগুলা বেশি টেস্টি। তো যাই হোক, আল্লাহ ভরসা। আর এই যে মাছগুলো আমি এখন কেটে নেব। আমি ভাবছি কি সবগুলো মাছ একসাথে কাটতে পারবো, কিন্তু মানে আমার পায়ে প্রচণ্ড ব্যথা, তো হাতেও ব্যথা আবার পায়েও ব্যথা, এর জন্য আর সাহস পেলাম না। যে কটা রান্না করবো ওই কটাই কেটে নিছি। আর শাকগুলো ভালো করে ধুয়ে আমি এখন সিদ্ধ দিয়ে দিব, হালকা করে একটু ভাপ দিয়ে নেব, ভাপ দিয়ে নিলে ভালো লাগে। ভিতরে একটু শিম দিয়ে দিছি শাকের ভিতরে। শীতের সবজি তো যেভাবেই রান্না করা যায় ওইভাবে ভালো লাগে। আর এগুলো অনেকেই শুটকি দিয়ে খায়, কিন্তু পাইসার বাবা শুটকি দিয়ে দিলে খাবে না, এর জন্য ওর পছন্দ মতোই আমি রান্না করছি। আর হচ্ছে সবাই দোয়া করবেন, আমার শরীরটা তেমন একটা ভালো না, আমার যেমন মাথা ব্যথা, মাথার পিছন সাইডে প্রচণ্ড ব্যথা। ইনশাল্লাহ ডাক্তারের কাছে যাব, আল্লাহ যেন শেফা দান করে খুব তাড়াতাড়ি, দোয়া করবেন সবাই। মাছগুলা কেটে বেছে পরিষ্কার করে নিতেছি। আমার কাছে আগে না এত কাজ দেখলে ভয় করতো না, কিন্তু এখন কি হয়েছে জানি না, কাজ দেখলে মানে কাজ দেখলে ভয় করে যে পারবো কি পারবো না। অনেকগুলা মাছ আনছে, কিন্তু আমি চিন্তা করতেছি যে এত মাছ কীভাবে কাটবো। তো যাই হোক, অল্প অল্প করে কেটে নিচ্ছি। আর এই যে শাকগুলা ফ্রাই করতেছি এখন আমি, নর্মাল প্রসেসিংয়ে সবাই যেভাবে করে ওইভাবেই করলাম, জাস্ট একটু আমাদের গ্রামীণ স্টাইলে আর কি, এই পার্থক্য, একটু বেশি ভাজা ভাজা করতে হয়, পাইসার বাবার এটা বেশি পছন্দ। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, সব কাজে আগ্রহ জাগে, উৎসাহ জাগে। তো এখন ইদানিং বয়সের সাথে সাথে শরীরও তেমন ভালো যায় না। আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো বা এভাবেই দিন কাটাবে, বা যতদিন এভাবে যায় আর কি। আল্লাহর কাছে সবসময় দোয়া করতে থাকি, সহি সালামতে থাকতে পারি, সবার জন্যই দোয়া করি, আল্লাহ ভরসা। আর আমি মাছগুলা খুব সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিছি। আর এই লাউ যেহেতু কচি লাউ, এর জন্য তেমন মশলা দেবো না, তেল ঝোল একেবারেই কম, একটু জিরা বাটা দিলাম। আর মানে একেবারেই কচি ফ্রেশ, সব কিছু টাটকা টাটকা আলহামদুলিল্লাহ। আজকে একেবারে হালকা মশলা, একেবারেই হালকা মশলা দিয়ে রান্না করছি লাউটা। আমি অল্প পানির ভিতরেই রান্না করছি, বেশি পানি দিতেও হয় নাই। তো এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমরা তো ছোটোবেলায় এইভাবেই খেতাম দেশের বাড়িতে। বিশেষ করে লাউ তরকারি সকালে ঠান্ডাটা বেশি মজা লাগতো, আমরা ঠান্ডা ভাত দিয়ে খেতাম, ভালো লাগতো। আর যারা খাইছে তারা এর মজা অবশ্যই জানে, আর যারা খায় নাই তারা তো বুঝতে পারবে না। তো যাই হোক, রান্নাবাড়া শেষ হয়ে গেছে, সব কিছু গুছগাছ করে আমি রেডি হয়ে নামিরারে স্কুলে আনতে যাইতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।